হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো এখানে দেখো আমি একটা প্লেটে বেসন নিয়ে নিয়েছি, আর নিয়েছি নুন ও হলুদ, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর এখন মিশিয়ে দিলাম এখানে মাছের ডিম। তো আজ আমার রেসিপিটা হলো মাছের ডিমের রেসিপি, বাট এটা করব হলো গিয়ে আমি আলু পটল দিয়ে। তো খুবই দারুণ একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলছি। তো এবার দেখো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর বেসন, নুন, হলুদ যা যা নিয়েছিলাম সমস্ত জিনিসগুলো একসাথে ভালো করে আমি এবার মেখে নিচ্ছি। রেসিপিটা খুবই দারুণ হয়, রুটি দিয়ে বলো বা ভাত দিয়ে বলো, সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগে। আর যেদিন আমি এই রেসিপিটা করি, দিনে যাই খাই না খাই একটু হলেও রেখে দিই রাতে রুটি খাওয়ার জন্য। এবার যে মিশ্রণটা আমি মেখে রেডি করেছি, এবার আমি মাছের ডিমের বড়াগুলো করে নেব। তো আমি তেলটা গরম হয়ে গেছিলো, তো একে একে বড়াগুলো একটু বড় বড় সাইজ করে দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এটা করো, তোমরা তোমাদের সাইজ মতন যেমন খুশি তেমন বড়াটা করতে পারো, হয় ছোট করতে পারো না হয় বড় করতে পারো। তো আমার কাছে এই সাইজটাই খুব ভালো, মানে ভালো লাগে আর কি, তাই আমি এই সাইজটাই করি। তো কিছুক্ষণ একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি আবার পাল্টে দিয়েছি আর একটা সাইড হয়ে যাওয়ার জন্য। তো বড়াটা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। এবার যে বাকি যে মিশ্রণটা ছিল, মানে আরেকটু মিশ্রণ ছিল, সেগুলো আমি এবার একটা একটা করে দিয়ে দেব আর বড়া ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নেব। তো এই পর্যায়ে আমার সমস্ত ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো তেল অনেকখানি রয়ে গেছে, এ আর অন্য তেল ব্যবহার করব না, এই তেলেই রান্নাটা শুরু করে দেব। দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দিয়ে তারপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আমি। তারপর এখানে দিয়ে দেব আমি আলু। আলুটাকে আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি, তোমরা চাইলে সেদ্ধ করতেও পারো, চাইলে নাও করতে পারো। আমি আগে থেকে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে আলুটাকে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা পটলটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, মানে কালো জিরের সাথে সম্পূর্ণ সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। একদমই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে যা দারুণ হয় না, সেটা মানে একবার তোমরা করলেই বুঝতে পারবে যে খেতে কেমন দারুণ হয়। আমি যেদিনই করি একটু বেশি রান্না করি, কেননা এটা আমার রাতে রুটি দিয়েও হয়ে যায়। এখানে একটা মশলা আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখানে নিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর আদা, ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতে বেটেও নিতে পারো, পেস্টও করে নিতে পারো। এবার ভালো করে আমি এগুলো একসাথে সব কিছু মিশিয়ে নেব।
এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব আর অল্প সময়ের জন্য ঢেকে রেখে দেবো। ধরো 3 থেকে 4 মিনিটের মতন আমি ঢেকে রেখে দেবো। আর ওই সাইডে দিয়ে দেখতে পাচ্ছ আমি জল বসিয়ে দিয়েছি, কেননা এই তরকারিতে আমি জল ব্যবহার করব, তো ঠান্ডা জল তো আমি রান্নাতে ব্যবহার করি না, তার জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমার আলু পটল ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো পিউরি দিচ্ছি। এখানে টমেটো দিলেও হয়, কিন্তু আজ এই মুহূর্তে আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে টমেটো পিউরি দিতে পারো, আর না হয় গোটা টমেটো তোমরা কেটে দিয়ে দিতে পারো। জলটা গরম হয়ে গেছিলো, তো আমি তরকারিটাতে গরম জলটা ঢেলে দিলাম। নিজের মানে যতটুকু ঝোল তোমরা পছন্দ করবে ততটুকুই দেবে, কিন্তু বড়াতে অনেক জল টেনে নেয়, তার জন্য একটু হিসেবে একটু বেশি করে জল, যতটুকু ঝোলের দরকার তার চেয়ে একটু বেশি জলটা দেওয়াটা দরকার। এবার যখন রান্নাটা ফুটে উঠেছে তখন আমি এখান থেকে কয়েকটা আলু নিয়ে নিলাম। তারপর আলুগুলোকে ভালো করে ভেঙে ঝোলের সাথে মিশিয়ে দেব। এতে করে তরকারিটা একটু ঘন ঘন হয়ে যাবে। এমনিতেই পটল কিন্তু একটু পানসা টাইপের হয়, বাট এই পানসা টাইপটা কাটানোর জন্য আমি একটা জিনিস ব্যবহার করব, সেটাও দেখাবো তোমাদেরকে। এবার আলুটা আমি ভেঙে দিয়ে দিলাম। এবার বড়াগুলো আমি একে একে সব দিয়ে দেব। আর একবার তোমরা নিশ্চয়ই ট্রাই করবে, এই বড়ার রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, খুব ভালো লাগে। এবার আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তরকারিটা মোটামুটি অনেকটা হয়েই গেছে, আর একটা দুইটা জিনিস আছে সেটা দেবো আর গ্যাসটা অফ করে দেবো। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এখানে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে গুলে দিয়ে দেবো। তোমরা একবারের জন্য হলেও যে কোনো পটলের তরকারিতে তোমরা এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেখবে, সম্পূর্ণ রান্নাটার টেক্সচারটাই চেঞ্জ হয়ে যাবে, এতটাই মানে দেখতে সুন্দর হয়ে যায়। যেমন কি জানো পটলের তরকারিটা সবসময় একটু পাতলা হয়, পানসা পানসা ধরনের হয়, কিন্তু তরকারিটা ঠান্ডা হয়ে গেলে দেখবে এটা টেক্সচারটা খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো 1 চামচ ঘি। বাস, এবার গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া অবধি। এবার দেখো আমি প্রায় 20 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। অন্যান্য যাবতীয় কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি, বাসনপত্র ধুয়ে নিয়েছি, অন্যান্য রান্না মোটামুটি হয়ে গেছে, আর খালি ভাজা বড়া বাকি আছে সেগুলো হচ্ছে। আর তোমাদেরকে যেমন বলেছিলাম কর্নফ্লাওয়ারটা দিলে রান্নাটা ঠিক এমনটা হয়। দেখো এবার বড়াগুলো সব আমি পাল্টে দিচ্ছি, আর ঝোলটা দেখো কেমন ঘন ঘন হয়ে গেছে। একবার নিশ্চয় বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুব ভালো হয় কিন্তু। আর এখনই তো ডিমের সিজন, এখন যদি না খাও তো কখন খাবে? এখন নতুন নতুন পটলও আসছে মার্কেটে আর ডিমও আসছে, তো তোমরা নিশ্চয় বানিয়ে একবার ট্রাই করবে। তো কি কি রান্না করলাম সেটাও দেখিয়ে দিই। এখানে শসা দিয়ে একটু মসুর ডাল করেছি, আর এই ডালটা আমার খেতে কিন্তু দারুণ লাগে, একটু লেবু নিয়ে নেব, খুব ভালো হয়। আর এই পটলের তরকারি, আর এখানে আমি অল্প কটা চিংড়ি মাছ ছিল, মানে সেটা ভাজা করছি। আর চিংড়ি মাছের যে মাথাটা থাকে, ইচা মাছের মাথা যেটা থাকে, সেটা পেস্ট করে এটা বড়া, আমার খুব ভালো লাগে এই জিনিসটা খেতে। সাথে দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিচ্ছি। তো এই ছিল আজ আমার লাঞ্চ ভিডিও বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.